চ্যাটজিপিটি ভিলেন নাকি হিরো? আপনার মতামত কি? কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় সবচেয়ে আলোচিত নাম হলো চ্যাটজিপিটি। একে বলা হয়েছে বিপ্লবের সূচনা, আবার কেউ দেখছেন চাকরি আর সৃজনশীলতার জন্য হুমকি হিসেবে। তাহলে সত্যি কি চ্যাটজিপিটি ভিলেন নাকি হিরো? চ্যাটজিপিটি একটি এআই ভাষা মডেল যা প্রশ্নের উত্তর দিতে পারে, প্রবন্ধ লিখতে পারে, কোড তৈরি করতে পারে, এমনকি কবিতা পর্যন্ত রচনা করতে পারে। শিক্ষার্থী থেকে শুরু করে সাংবাদিক, প্রোগ্রামার থেকে ব্যবসায়ী, সবাই এখন এর ব্যবহার করছে। কিন্তু সমস্যা হলো এই প্রযুক্তি কেমন? যেমন দ্রুত কাজ করতে পারে, তেমনই অনেক সময় ভুল তথ্য ছড়িয়ে দিতে পারে। আবার কিছু কাজ যা আগে মানুষ করত, যেমন ধরুন কন্টেন্ট রাইটিং বা কাস্টমার সাপোর্ট, যেখানে চ্যাটজিপিটি মানুষের বিকল্প হয়ে উঠেছে। একই সঙ্গে বিশ্লেষকরা বলছেন, এটি সঠিকভাবে কাজে লাগানো গেলে উৎপাদনশীলতা বাড়বে, নতুন নতুন চাকরির খাত খুলবে এবং শিক্ষা ও গবেষণায় বিপ্লব ঘটতে পারবে। অর্থাৎ চ্যাটজিপিটি একই সঙ্গে সুযোগ এবং চ্যালেঞ্জ। এটি একা ভিলেন নয়, আবার একা হিরোও নয়। ভবিষ্যৎ নির্ভর করছে আমরা কতটা দায়িত্বশীলভাবে প্রযুক্তিকে ব্যবহার করতে পারি তার উপর। আপনার মতে চ্যাটজিপিটি আমাদের বন্ধু নাকি শত্রু, কি মনে হয়?